ঐতিহ্য রক্ষায় চৌডল প্রতিযোগিতা। মহাদেব মেলায় প্রতিযোগিতা দেখতে মেলাতে ভিড় জমল দর্শকদের। রবিবার অযোধ্যা পাহাড়ের পাদদেশে খৈরাবেড়া জলাধারের পাড়ে মহাদেব মেলাতে অনুষ্ঠিত হয় জেলার ঐতিহ্য চৌডল প্রতিযোগিতা, যা দেখতে ভিড় জমল দর্শকদের। মেলা কমিটির সভাপতি রাকেশ মাহাতো বলেন, মেলার মূল আকর্ষণই হচ্ছে চৌডল প্রতিযোগিতা। বাগমুন্ডি, ঝালদা, বলরামপুরের পাশাপাশি পশ্চিম ঝাড়খণ্ড থেকেও পুরস্কার জেতার আশায় মেলাতে আসেন বলে তিনি জানান। তার কথায়, সামাজিক মাধ্যমের দৌলতে এ জেলায় প্রাণের এই উৎসব কোথাও যেন ম্লান হয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের অনেকেই মেলা খেলা ভুলে মোবাইলে আসক্ত। অনেক মেলাতেই এখন আর বাহারি চৌডলের দেখা মেলে না। আমরা মেলার মাধ্যমে জেলার গর্বের সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করছি। আয়োজকদের দাবি, মেলাতে ভিড় এবার পঞ্চাশ হাজারেরও বেশি। রাকেশের দাবি, এবার মেলা বাইশ বছরে পড়লো। ওই জলাধারের পাড়েই রয়েছে শিব মন্দির, সেখানে পুজো দিয়েই মেলা শুরু হয়। চৌডলের পাশাপাশি মেলাতে বসেছিল ছৌ, সাঁওতাল নাচ, জাওয়া নাচ এবং ঝুমুর গানের আসর। অপ্রীতিকর ঘটনা এড়াতে মেলাতে মোতায়েন ছিলেন পুলিশকর্মীরা।
আজকে উদযাপিত হয়েছে। এটি মূলত আমাদের পুরুলিয়ার ঐতিহ্যবাহী যে টুসু প্রতিযোগিতা, সেই টুসু প্রতিযোগিতায় একটা বিশেষ আকর্ষণ। এখানে পশ্চিমবাংলা সহ আমাদের যে বর্ডার এরিয়া ঝাড়খণ্ড রয়েছে, সেই ঝাড়খণ্ড থেকেও কিন্তু অনেক টুসু আমাদের এখানে কাতারে কাতারে আসে এবং আমরা যা সিলেক্টেড টুসুর যে পুরস্কার থাকে, তার উপরে যা টুসু আছে তাদেরকে আমরা সকলকে সান্ত্বনা দিয়ে পুরস্কার দিয়ে আমরা মেলা কমিটি থেকে বিদায় করি ওনাদেরকে। দেখুন, এটা পুরুলিয়ার আমাদের একটা লোক সংস্কৃতি মধ্যে একটা পড়ে এবং এটা আমাদের একটা অনেক পুরানা পরিচয়। এই মালভূম এলাকার যে আজকে পুরুলিয়া হয়েছে বা এই ছোটনাগপুর মালভূম এলাকার বিস্তীর্ণ, সে ঝাড়খণ্ড হোক বা আমাদের এই এরিয়া হোক, আমাদের টুসু প্রতিযোগিতা বা টুসুর যে সংস্কৃতি এটা কয়েক শত বছর আগের। তাই আমরা উদ্যোগী হয়েছি মহাদেব মেলা কমিটির উদ্যোগে যে এই পুরনো ধরোহর, পুরনো সংস্কৃতি যাতে আমাদের সমাজের মধ্যে এখনো বাঁচা থাকে, তাই আমরা এই টুসু প্রতিযোগিতাকে আমরা এখনো রেখেছি।